এমন গৃহস্থের কাম করছি ভাইয়া রে, শরৎ নাই ভাই রে। এই সোনমাসিয়া রোদ ভাই, আমার ঘাম চোখে পড়ছে ভাই। তাহলে গোড়াও। আসসালামু আলাইকুম। দেশ বিদেশ, টাঙ্গাইল, সিলেট, বগুড়া, কুমিল্লা, নোয়াখালী, যারা যারা ভাই বাদামের গাছ বা বাদাম দেখেন নাই কিভাবে বাদাম ফলন হয় মাটির নিচে, এই যে ভাই দেখেন।
আমি আপনি তুলতেছেন?
হ্যাঁ আমরা তুলতেছি। হ্যাঁ এই যে দেখেন বাদাম,
আচ্ছা, আপনি ওগুলা রাখেন, রাখে তুলে দেখান।
এই যে এই যে ভাই দেশ বিদেশ ভাইরা বাদামের গাছ দেখেন নাই, এই যে দেখো পঞ্চগড় ডিস্ট্রিক্ট,
পঞ্চগড়, এটা কোন থানা?
এটা আছে দেবগঞ্জ থানা, ডিস্ট্রিক্ট পঞ্চগড়, এক নং চিলাহাটি ইউনিয়ন।
দেবীগঞ্জ থানা, এক নং চিলাহাটি ইউনিয়ন পরিষদ।
এই দেখেন বাদাম, বাদাম কারে কয়, এই দেখেন জীবনে বাদামের গাছ দেখেন নাই যে বাদাম কিরকম ফল ধরে মাটির নিচে, এই যে দেখেন বাদাম।
দেখি দেখি, অনেক বাদাম ধরছে।
হ্যাঁ বাদাম এখানে অনেকেই আছে, একটা ষাট সত্তর আশি নব্বইটা পর্যন্ত বাদাম ধরে ভাই এখানে গাছ। এই যে দেখেন ভাই, আমরা এখানে আবার আমি কই না আমার গৃহস্থ করেছে মোহাম্মদ লিখন,
এত এত আপনার গৃহস্থ গৃহস্থ কোথায়?
গৃহস্থ আমার গৃহস্থ পাশে আছে ভাই।
দেখায় দেন কোনটা। এ এই গৃহস্থ বাদাম এটা?
এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই এই গৃহস্থ বাদাম ভাই, এই যে দেখেন আসাদুজ্জামান লিখন,
আশা আচ্ছা, আসাদুজ্জামান লিখন মামা, তিনি এই বাদামটা করছে না, খুব ভালো ফলন।
আশিটা হইতে নব্বইটা পর্যন্ত, নব্বইটা পর্যন্ত বাদাম ভাই হয়। এই যে বাদাম দেখেন, দেখছেন?
আচ্ছা ঠিক আছে, আমরা লিখন মামার কাছে কিছু
আর অনেক অনেক জায়গার ডিস্ট্রিক্টের মানুষ বাদাম গাছ দেখতে ইচ্ছুক অনেক, কিন্তু আসতে পারে না, দেখতে পারে না কিরকম ফল কিরকম গাছ, হ্যাঁ বা জায়গাটা কিরকম, ঠিক আছে। এই যে দেখেন, আর যদি আশা লাগবে না ভাই, এতটা খরচা করে লাভ কি ভাই, কারণ হ্যাঁ আপনি ভিডিওতে দেখেন সমস্যা নাই।
আপনি ভিডিওতে দেখা দেখাচ্ছেন।
হ্যাঁ আর বেশি করে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মানুষের ভাইরা এই গাছগুলো দেখেন, এই বাদামের গাছ, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, তাইলে নতুন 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 ফল ফসলের গাছ দেখতে এবং ফলন দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই এই দেখেন ভাই, দেখেন নাই, এই দেখেন আপনাদের ওইদিকে ছাপ্পান্ন বিঘা এক পাখি, আর আমাদের এদিকে তেত্রিশে পাখি, এতে আঠারো হইতে চোদ্দ পর্যন্ত, নিচা বারো মন পর্যন্ত বাদাম।
এক পাখিতে কতগুলো বাদাম হয়? তেত্রিশে পাখি। আচ্ছা, এই বাদাম কত? এক মনের দাম কত?
এখন দাম বর্তমানে চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার টাকা। তাইলে বিশ মন, এক পাখিতে বিশ মন বাদাম আসলে তাহলে কত টাকা দাম হবে এক পাখিতে?
এখন মনে করেন যে প্রায় হ্যাঁ ষাট সত্তর হাজার আশি হাজার
আশি হাজার টাকা আসে। আচ্ছা, এক পাখিতে বিশ মন বাদাম আসলে আশি হাজার টাকা আসে। এতে খরচ কেমন হয়?
খরচ আল্লাহ আশা করা যায় তিন চার ভাগের এক ভাগ খরচ আছে, তিন ভাগ ইনশাল্লাহ আসে লাভ, হ্যাঁ লাভ আসে।
লাভ লাভ আসে।
আমাদের এই পঞ্চগড় ডিস্ট্রিক্টে বাদামে বিখ্যাত, অন্য জায়গাতে হয়তো ধানের বিখ্যাত, আমাদের পঞ্চগড় ডিস্ট্রিক্টের মধ্যে এই বাদামের বিখ্যাত।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আপনি এখন বাদাম তুলেন,
আর দেখেন ভাই, এই যে দেখেন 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 দেখতে পারেন যে আমাদের পঞ্চগড় ডিস্ট্রিক্টের এরিয়াটা দেখেন, আর আমার আমার আটাটা দেখেন ভাই, ঠিক আছে।
আপনার গৃহস্থর কাছে যাই কিছু যদি আমি শুনতে পারি।
হ্যাঁ এখন বলেন,
আচ্ছা মামা, আপনারা ইয়া এরকম রোদে তারা বাদাম তুলতেছে, আপনি কি শরবতের ব্যবস্থা করছিলেন?
তা তো অবশ্যই, যেহেতু রোদে বাদাম তুলতেছে তাদের তো কিছু খাওয়া দিতে হবে অবশ্যই। তার কারণ যে রোদ, এই রোদে যদি তাদেরকে খাওয়া না দিই ওরা হয়তো ক্লান্ত হয়ে যাবে, বাদাম তো তুলতে পারবে না।
আপনাকে ধন্যবাদ,
আমাদের বাদাম খুব ভালো হয়েছে, ফলন ভালো হয়েছে, আমরা খুশি, কামলাও খুশি, গৃহস্থ খুশি, সবই খুশি।
কৃষকের প্রতি সহনশীলতার জন্য আপনাকে ধন্যবাদ। তাইলে আপনার এই এক পাখিতে খরচ কত হতে হতে পারে
এক পাখিতে খরচ হয়তো পনেরো হাজার টাকা খরচ হয়, আর আমাদের এক পাখিতে যদি বিক্রি করি আমরা সত্তর থেকে আশি হাজার টাকা বিক্রি করি।
এই বাদাম?
জি,
তাহলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনার লাভ আসে।
লাভ আসে।
আপনাকে ধন্যবাদ। তাইলে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই এইভাবে বাদাম তুলতেছে, এই বাদাম আবার তুলে কাটবে গোড়া।
যদি ভালো লাগে একটু লাইক করবেন নাকি শেয়ার করবেন না?
অবশ্যই
যদি ভালো লাগে ভাই একটু লাইক করবেন, শেয়ার করবেন। খোদা হাফেজ, বাংলাদেশ, পঞ্চগড় ডিস্ট্রিক্ট, এক নং চিলাহাটি ইউনিয়ন।
ধন্যবাদ।
এখন বাদাম তুলতে হয়, স্বামী বিদেশ।